দাবি মুদের একটাই,
দশম গ্রেড বাস্তবায়ন চাই,
সম্মানের সাথে বাঁচতে চাই,
দশম গ্রেডের বিকল্প নাই,
দশম গ্রেডের বিকল্প নেই,
সম্মানের সাথে বাঁচতে চাই,
বেতন বৈষম্য নিপাত যাক।
দশম গ্রেড মুক্তি পাক।
সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দশম গ্রেড বাস্তবায়নের দাবীতে মানববন্ধন করছে শিক্ষক নেতৃবৃন্দরা। পাঁচ অক্টোবর সকালে চট্টগ্রাম খাগড়াছড়ি সড়কের বিবিরহাট বাস স্টেশন এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
বাংলাদেশ সরকারের
ফটিকছড়ি উপজেলা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমন্বয় পরিষদের আয়োজনে ফটিকছড়ি উপজেলার দুইশত উনত্রিশটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধিরা এই মানববন্ধনে অংশ নেন।
রেখে আমরা যখন পাঠদান করি,
দশম গ্রেড আমাদের দাবি নয়, এটা হলো আমাদের একটা ন্যায্য অধিকার। পৃথিবীর সারা বিশ্বের মধ্যে যতগুলো দেশ আছে, প্রত্যেকটা দেশ থেকে, দেশের মধ্যে থেকে শুধুমাত্র বাংলাদেশেই প্রাথমিক বিদ্যালয়ের বেতন সর্বনিম্ন স্কেলে, যাহা আমাদের জাতির জন্য লজ্জাকর, দেশের জন্য লজ্জাকর। আমরা চাই এই বৈষম্য নিরসনের মধ্য দিয়ে আমাদের এই শিক্ষকদের সম্মানটা ফিরিয়ে আনুক।
শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবীতে আয়োজিত মানববন্ধনে বক্তব্য রাখেন শিক্ষিকা রহিমা আক্তার, শিক্ষক আজিমুদ্দিন, জে এম তাওহিদ হোসেন, সৈয়দ নাজমুল হুদা নাজু, কাউসার নয়ন, নুরুল আবসার, মোহাম্মদ মামুনুদ্দিন, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ পারভেজ, দিলশাদ জাহান, শফিউল আজম সহ আরো অনেকেই।
আমাদের সহকারী শিক্ষকদের এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের অন্যান্য ডিপার্টমেন্টের যে ডিগ্রি এবং স্নাতক পাস রয়েছে তাদেরকে যে দশম গ্রেড দেওয়া হচ্ছে, তাহলে আমাদের শিক্ষকদেরকে কেন দেওয়া হচ্ছে না? কারণ উন্নত বিশ্বে যদি আমরা তাকাতে পাই, সেখানে দেখা যাচ্ছে সবচাইতে ভালো বেতন এবং সবচাইতে উচ্চতর গ্রেড যিনি রয়েছেন তিনি হচ্ছেন শিক্ষক। সেই জন্য বিশ্বের শিক্ষকরা বিসিএস ক্যাডারে না গিয়ে ভালো ভালো পদে প্রতিষ্ঠিত না হয়ে তারা শিক্ষকতা পেশায় বেছে নেয়।
যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভিন রণভূমে রণিবে না, আমরা সেদিনে হব শান্ত। আমাদেরকে যদি দশম গ্রেড দেয় তাহলে আমরা পাবো সর্বসাকুল্যে চব্বিশ হাজার। এখন আমরা আছি তেরোতমে। এই তেরোতমে আমরা আমাদের গ্রেডে বেতন হচ্ছে এগারো হাজার টাকা। সর্বসাকুল্যে আমরা সরকার বাহাদুর থেকে নিচ্ছি সতেরো হাজার টাকা। আপনাদের মানবিক জ্ঞান, এই সিএনজি ড্রাইভার সেই শুরু থেকে শেষ পর্যন্ত বসে আছে। আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন, আপনারা মাসে কত টাকা ইনকাম করেন? আমরা পাই, আমার honours pass, masters pass, degree pass, doctorate degree pass আছে, পাস ভাইয়েরা বোনেরা পায় সতেরো হাজার টাকা। ষোলো চব্বিশ হাজার টাকার জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি, অথচ হাজার হাজার কোটি।
টাকা বিদেশে রপ্তানি হয়েছে, হাজার হাজার কোটি টাকা দিয়ে বেগম পাড়া দুবাই পাড়া করা হয়েছে। আমি আজ শ্রদ্ধা করে স্মরণ করতে চাই, আত্মার মাগফিরাত কামনা করছি সেই সব বীর সৈনিকদের যারা আমাদেরকে জুলাই থেকে আন্দোলন করে পাঁচই আগস্ট পর্যন্ত আন্দোলন করে এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ করে দিয়েছেন।
জরুরি বিষয় বলে আমি মনে করি। আজকে এই বিশ্ব শিক্ষক দিবসে যে সমস্ত শিক্ষক মণ্ডলী আমাদের মানববন্ধন কর্মসূচি সফল করার জন্য উপস্থিত হয়েছেন, আমি ফটিকছড়ি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভবিষ্যৎ যে কোনো প্রোগ্রাম আপনারা অংশগ্রহণ করবেন এই প্রত্যাশা আপনাদের কাছে রাখছি, বিনয়ের সাথে ক্ষমা চেয়ে নিচ্ছি।